यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দুষ্টের শাসন আর শিষ্টের পালনের জন্য তিনি বারবার ফিরে আসেন পৃথিবীতে। আর এই মন্দিরে সেই তিনিই বিরাজিত শিলারূপে। রাজরাজেশ্বর মন্দিরটি 1135 সালে নির্মিত বলেই জানা যায়। বাঁকুড়া, বিষ্ণুপুর সহ বিভিন্ন এলাকা থেকে শিল্পীদের নিয়ে আসা হয়েছিল মন্দির তৈরি করার জন্য। মূল মন্দিরের সামনে তিনটি শিব মন্দিরও তৈরি করা হয়। মন্দিরের প্রতিষ্ঠা করেন রাজস্থান থেকে আগত মথুরা সিং এর পুত্র জয় সিং। মন্দিরের সেবায়েতরা জানালেন, বর্ধমানের রাজার আমন্ত্রণে রাজস্থান থেকে এসেছিলেন ক্ষত্রিয় বংশীয় মথুরা সিং। সেই সময় রাজস্থানের ক্ষত্রিয়দের বীর যোদ্ধা হিসেবে সুনাম ছিল। পরবর্তী পর্যায়ে মথুরা সিং এর পুত্র জমিদার জয় সিং প্রতিষ্ঠা করেন এই মন্দির।
জমিদার জয়সিং বাবা রাজ রাজেশ্বর মন্দির কেন প্রতিষ্ঠা করেছিলেন কারো জানা নেই, কোথাও লিপিবদ্ধ নেই। তবে তার বংশধররা জানাচ্ছেন ধর্মীয় ভাবের থেকেই তিনি এই বাবা রাজ রাজেশ্বরের মন্দির প্রতিষ্ঠা করেন, পাশাপাশি তিনটে শিবের মন্দির প্রতিষ্ঠা করেন।
আগে পুরো বন জঙ্গলে ভর্তি ছিল। তারপর যখন আমাদের পূর্বপুরুষরা এখানে এসে এখানে জমিদারি পেলেন, তখন এই সব জায়গা পরিষ্কার টরিষ্কার করে এখানে বসতি স্থাপন করলেন এবং বেশ কিছু গ্রাম জমিদারির মধ্যে এসেছিল। তা সেই সময় ওই পূর্বপুরুষরাই এই মন্দির স্থাপন করেছিলেন এখানে। মন্দির তৈরি করার পিছনে কোনো কারণ ছিল কিনা বলতে পারবো না, কারণ সেরকম কিছু শুনিনি। তখনকার মানুষের ধর্ম নিয়ে তো একটা বিরাট ব্যাপার ছিল।
এই নারায়ণ মন্দিরের প্রবেশদ্বার পূর্বমুখী এবং তিন খিলানযুক্ত। মন্দিরটির দৈর্ঘ্য 24 ফুট এবং প্রস্থ 21 ফুট। মন্দিরের সামনের দেয়ালে পোড়া মাটির ফলকে ফুটে উঠেছে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণের নৌকাবিলাস, দুর্গা, মহাবীর, লক্ষ্মী, সরস্বতী, অর্জুন, পর্তুগিজ সৈন্যদের চিত্র, গড়গড়ায় ধূমপান সহ নানান নকশা ও শৈলী।
বাঁকুড়া, বিষ্ণুপুর সহ বিভিন্ন এলাকা থেকে শিল্পীদের নিয়ে আসা হয়েছিল মন্দির তৈরি করার জন্য। ঐতিহাসিক পুরাকীর্তি সংরক্ষণের জন্য 1984 সালে মন্দিরের দায়িত্ব নেয় রাজ্য সরকার। বর্তমানে মন্দিরের টেরাকোটাগুলির খুবই দৈন্যদশা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার প্রশাসন এদিকে যথেষ্ট নজর রেখেছেন। সংস্কার হচ্ছে মন্দির, ভবিষ্যতেও হবে বলে আশাবাদী মন্দিরের পুরোহিত থেকে সিংহরায় পরিবারের সদস্যরা।
সরকারি অনুমোদিত, সরকার আমাদের কিছু সাহায্য দিয়ে করেছে মন্দিরটা কিছু পুনরূপ সংস্কার করার জন্য। এইসব নতুন করে গ্রিল বসানো হয়েছে, গাছ বসানো হয়েছে, মেঝে করা হয়েছে, পরিচর্যা হয়েছে। সরকার আরও হাত বাড়িয়ে দিয়ে বলেছে যে সাহায্যের এই টেরাকোটার কাজগুলো সরকার বলেছে আরও নতুন করে যাতে করা যায় তার ব্যবস্থা করবে। তার আবেদন দিয়ে করেছি, সরকার আশ্বাস দিয়েছে, দেখা যাক এবার কি হয়।
কত বছর ধরে পুজো করছেন?
আমি এখানে 25 বছর ধরে পুজো করছি।
আপনার বাবা কালীপদ ছিলেন।
কালীপদ দে বটব্যাল 55 বছর ধরে দিয়ে পুজো করছেন।
এসে ইঞ্জিনিয়ার বাবু এসে আমাদের এখানেই খেত থাকতো, থেকে তারা প্রথমবারটা করে গেল। একজন ইঞ্জিনিয়ার আমাদের বাড়িতে থাকতো, একজন ইঞ্জিনিয়ার এলো, একজন কেমিস্ট এলো, ওই পরিষ্কার টরিষ্কার করার জন্যে করলো। আবার এই কিছুদিন হলো, বছর আষ্টেক হয়তো হবে কি বছর সাতেক হবে, হয়ে আবার এসে সে ভেঙে গিয়েছিল টেরাকোটার কাজগুলো সমস্ত পরিষ্কার করে মেঝে টেজেগুলো ফেটে গিয়েছিল সেগুলো করে দিয়ে গেল। মেজো ভাসুর লিখে সরকারের থেকে করলো।
সরকার গত কয়েক বছর আগে এই মন্দির সংস্কারের জন্য বিপুল অর্থ প্রদান করেন এবং মন্দিরটা নতুনভাবে সংস্কার করা হয়। এবং মন্দিরের এই আকর্ষণ হওয়ার জন্য একটা অজ পাড়াগাঁয়ের ভেতরেও আপনারা লক্ষ্য করবেন যে একটা রিসর্ট বানানো হয়েছে, মনদারিকা রিসর্ট। যে রিসর্টের মেইন কেন্দ্রবিন্দুই হলো এই মন্দিরটি। এই মন্দিরের জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, তারা এখানে রাত্রিবাস করেন। এই রিসর্টটা তার জন্য তৈরি হয়েছে। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়।
মন্দিরের গর্ভগৃহে সিংহরায় বংশের কুলদেবতা শ্রী শ্রী রাজ রাজেশ্বর শালগ্রাম শিলারূপে পূজিত হন। বর্তমানে সিংহরায় পরিবারের ৮ জন শরিক রাজরাজেশ্বর মন্দিরের দায়িত্বে আছেন। মন্দিরে নিত্য পুজো হয় সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত, বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত চলে পুজো। অন্যান্য সময় বন্ধ থাকে মন্দিরের গর্ভগৃহের দরজা, তবে খোলা থাকে মন্দির প্রাঙ্গণের গেট।
বর্তমানে যারা সিংহ রায়, সিং থেকে তারা সিংহ রায় উপাধি পেয়ে তারা আজ ৮টি পরিবারে তারা বিভক্ত হয়েছেন। এই ৮টি পরিবার এই নিত্য সেবা পুজো তারা করে থাকেন বাবা রাজ রাজেশ্বরকে।
এখানে রেগুলার নিত্য সেবা হয়, সকালবেলা মায়ের বাবার পুজো হয়, ওখানে বাবার পুজো হয়, সন্ধ্যা আরতি হয়, বৈশাখ মাসে এক মাস বৈকালি হয়, তারপরে বাবার আরতি হয়। এখানে মোটামুটি রাস পুজোয় বাবার রাস হয়, রাস উৎসব হয়, জন্মাষ্টমীতে হয়, দোলে হয়, বাবার দোল হয়, দেবদোল হয় রাত্রি ভোরবেলা একদম সূর্যোদয়ের আগে দেবদোল হয়, তারপর বাবার দোলে অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী, লক্ষ্মী পুজো, সবই এখানে বাবার যেসব ওকেশান, যেসব অনুষ্ঠান সবেতেই ধুমধাম করে হয়।
দেখুন, বিশ্বাস হচ্ছে মানুষের মনে। আমরা যখনই কেউ মানে কোনো কেউ বিপদে পড়েছি, বাবা রাজরাজেশ্বরকে স্মরণ করেছি এবং বাবা রাজরাজেশ্বর যেন সকালে সেই কথা শুনে আমাদের সেই বিপদ থেকে উদ্ধার করেছেন, এটা আমরা নিজেরা উপলব্ধি করতে পারি। এগুলো তো বলে বোঝানো সম্ভব নয়।
আমাদের বহু পূর্বপুরুষের মন্দির, তো বহু লোক বহু দিন ধরে এখানে আসে, পুজো দেয়। হ্যাঁ,
এখানে মানুষের মানে ভক্তি,
ভক্তি, প্রচণ্ড ভক্তি ঠাকুরের প্রতি, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ভক্তি।
এখানে বছরে কি বিশেষ পুজো?
এবং আমরা এই ঠাকুরের সেবক আর কি, আমাদের পূর্বপুরুষই তৈরি করেছে। তো আমরা তো যে কোনো কাজেতে যাওয়ার আগে বা এতে আমরা ঠাকুরের স্মরণ করি এবং অবশ্যই সেটা সাকসেস হয়।
তবে এই রাজরাজেশ্বর ভক্তদের আহ্বান ফেরান না, জানালেন মন্দিরের সেবায়েত থেকে ভক্তরা। এই রাজরাজেশ্বর মন্দিরে বিশেষ পুজো হয় রাস পুজোর সময়, দোল পূর্ণিমা ও অক্ষয় তৃতীয়ার দিন। প্রায় 300 বছরের প্রাচীন এই মন্দিরে আজও দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন রাজরাজেশ্বরের টানে।
ছোটোবেলা থেকে দেখে এসেছি, হ্যাঁ, জাগ্রত ঠাকুর, ভক্তি শ্রদ্ধা সকলেই করে। যা আসা আমরা এই পথ দিয়ে যাই, প্রণাম করে যাই, প্রণাম করে আসি। হ্যাঁ, ঠাকুর কৃপা, হ্যাঁ, ভালো। হ্যাঁ, তা আমার বাবা মা এইখানেই সব কাজকর্ম করতো, আসতেন ছোটোবেলা থেকে, ঠিক আছে, বেশ দেখতুম। হ্যাঁ, পুজো আজা, হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকেও সবাই।
বাইরে থেকেও তো বহু লোক আসে।
ভক্তদের আশা, বাবা রাজরাজেশ্বরের মন্দির আগামী দিনে মুখ্যমন্ত্রীর আনুকূল্যে সরকারি সাহায্যে আরও উন্নতির মুখ দেখবে। আর গর্ভগৃহের গর্ভ আলো করে সেখানে চিরকাল বিরাজ করবেন বিপদের ত্রাতা রাজরাজেশ্বর। হুগলি থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.